যার বাড়ির সামনে এই ধরনের গোল্ডেন এসএস এর গেটগুলো থাকবে সেই বাড়িতে সবাই একবার না একবার তাকাতেই হবে এবং তাকাতে চাইবে এবং নিজের চেহারা এটা কিন্তু দেখা যায়। এই চেহারা দেখার জন্য এই গেটগুলোর সামনে থাকবে।
জি
শামীম ভাই, এইটা কি মালামাল দিয়ে করেছেন ভাই? এইটা
যে এটা হলো স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে সম্পূর্ণ one point five Steeltech company মালামাল দিয়ে তৈরি করা হয়েছে।
স্টিল টেক, বাংলাদেশের তো এক নাম্বার কোম্পানি হচ্ছে স্টিল টেক।
জি, স্টিলটেক এক নম্বর কোম্পানি। জি, স্টিলটেক।
এই স্টিল টেকের কি ওয়ান পয়েন্ট ফাইভ?
জি, ওয়ান পয়েন্ট ফাইভ এম এম। এই যে, আর গোল্ডেনটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ এম এম.
আর এই যে গোল্ডেন এসএস যেটা, সেটা কি? গোল্ডেনটা ওয়ান পয়েন্ট ফাইভ।
জি
আর তো এটা কি রং উঠে যাবে নাকি ভাই?
না ভাই, এটা অরিজিনাল চায়না শিট। এটা আপনার দুইটা কোয়ালিটি, একটা হলো নিকেল করা আর একটা হলো চায়না শিট। যেটা চায়না শিট সেটা সহজে কালার নষ্ট হয় না।
চায়নাটা সহজে কালার নষ্ট হয় না।
হ্যাঁ, এটা আপনার পঞ্চাশ ষাট একশো বছরের কালার নষ্ট হবে না। এটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা।
মানে এই যে চায়না শিট যেটা বললেন, বাংলাদেশে বিভিন্ন সাইনবোর্ড টাইনবোর্ড যেটা দিয়ে বানায় সেইটার কথা বলছেন, সেই শিটটা সেইটা এইটা কিন্তু রং উঠে না, কারণ অনেক বড় বড় কোম্পানির সাইনবোর্ড এই চায়না শিট এগুলো তো তৈরি করা হচ্ছে।
জি জি হ্যাঁ জি জি যে শিটটা এগুলো দিয়ে তৈরি করা।
এবং পিছনে যে মিরর শিট দেওয়া আছে, এটা কতটুকু সাইজ? ওয়ান, এটা ওয়ান এম এম শিটে।
এটা one M M sheet, one M M. জি,
এবং এই গেটটার সাইজ কিরকম আছে দরজাটার?
এই গেটটা হলো আপনার সাড়ে সাত ফিট বাই এটা হলো হাইট হলো সাত ফিট। এটা হলো কুয়েত প্রবাসী, এটা যাবে হলো চুয়াডাঙ্গা আলমডাঙ্গা।
এটা কি পকেট গেট দিয়েছেন এখানে কোনো?
হ্যাঁ, একটা পকেট গেট আছে, যে এখানটা একটা পকেট গেট, জি, বোঝার ক্ষমতা নেই।
এই একটা পকেট গেটও আছে। তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
এটা বাইশশো টাকা স্কোয়ার ফিট। এই গেটটার দাম আসছে আপনার সাড়ে সাত ফিট বাই সাত ফিট এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা।